এখন দেখো ১ তারিখে মালিক যদি মূলধন, আসবাবপত্র এবং ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করে, এই লেনদেনগুলো তোমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে অনেকের অনেক রকমের সমস্যা হয়। আজকে এই সমস্যাটা একেবারে ক্লিয়ার করে দেব। সেটা হলো দেখো, মালিক ১ তারিখে কি করছে, নগদ ৫ লক্ষ টাকা ব্যবসায় আনয়ন করেছে। সেক্ষেত্রে এখানে তোমরা বা ব্যবসায় নগদ আনছে, এক্ষেত্রে তোমরা কি দেবা যে নগদান হিসাব ডেবিট। এই জন্য নগদান হিসাব ডেবিট আমি লিখছি। দেখো এটা নগদান হিসাব ডেবিট হয়, মূলধন হিসাব ক্রেডিট। আমি নগদান হিসাব সরাসরি লিখে ফেলাইছি, মূলধনটা লিখি না, কারণ আরো লেনদেন যেহেতু এটার ভিতরে আছে। এবার দেখো দ্বিতীয় অপশনটা কি আছে, সে ৭৫,০০০ টাকার আসবাবপত্র আনছে। ৭৫,০০০ টাকা যখন আসবাবপত্র আনছে, এই আসবাবপত্র হিসাবটাও ডেবিট হয় এবং মূলধন হিসাবটাও ক্রেডিট হয়। এই জন্য আমি কাজ করছি কি যে আগে থাকতে আমি এই আসবাবপত্র হিসাবটা কিন্তু এখানে নিয়ে নিছি যে আসবাবপত্র হিসাব ডেবিট এই ৭৫,০০০ টাকা। তাহলে এখন দেখো আমরা আরো একটা যে এখানে সে ৫৫,০০০ টাকা যে ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে, এখানে ৫৫,০০০ টাকা যদি আমরা ডেবিট ক্রেডিট করতে যাই তাহলে ব্যাংক হিসাব ডেবিট এবং ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট আসে। তাহলে এক্ষেত্রে কিন্তু আমি ব্যাংক হিসাব যেহেতু ডেবিট আছে, এই ব্যাংক হিসাব ডেবিট আমি ৫৫,০০০ টাকা লিখে নিছি। তোমরা এক কথায় বলতে পারো ১ তারিখে যদি এভাবে ৩-৪টা অপশন নিয়ে মালিক ব্যবসা শুরু করে, সেহেতু ডেবিট যেটা আছে সেটাকে তোমরা বেছে বেছে আগে সিরিয়াল ভাবে লিখবা। যেমন আমি লিখছি নগদ হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, এই তিনটা ডেবিট কিন্তু আমি এই দেখো একত্রে লিখে ফেলাইছি। এরপর তোমার কাজ হলো দেখো এখানে আছে মূলধন হিসাব ক্রেডিট লিখছি। এখন দেখো মূলধন কোনটা কোনটা আছে, মালিক ১ তারিখে যে তোমার প্রথমে নগদ আছে এটা মূলধন হিসাব ক্রেডিট হয়, আসবাবপত্র যেখানে আছে সেখানেও মূলধন হিসাব ক্রেডিট হয়। এবার যেহেতু সে ব্যাংক ঋণ নিচ্ছে, এখানে কিন্তু মূলধন হিসাব ক্রেডিট নাই, শুধু এই দুটাই ক্রেডিট মূলধন হিসাব। তাহলে আমি এই দুইটা টাকা যেমন মূলধন যে দুইটা দুইটা যোগ করছি ৫,৭৫,০০০ টাকা, এই দুইটা যোগ করলে ৫,৭৫,০০০ টাকা হয়। দেখ এখানে আমি কিন্তু মূলধন হিসাব ক্রেডিট ৫,৭৫,০০০ টাকায় লিখেছি। এরপর দেখো সর্বশেষ আমি কিন্তু আমার তাহলে এটাও নেওয়া শেষ, এটাও নেওয়া শেষ, এটাও নেওয়া শেষ, শুধু হলো ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। এখানে টাকা কিন্তু ৫৫,০০০ টাকা আছে। তাহলে আমি কিন্তু এখানেও ব্যাংক ঋণ হিসেবে এই ৫৫,০০০ টাকায় দেখাইছি। এই যে মালিক ১ তারিখ যেগুলো নিয়ে ব্যবসা শুরু করে, এই সম্পর্কে তোমার আর কোনো বোঝার আছে কিনা বা বোঝো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা। কোনটা সম্পদ কোনটা দায় এটা কিভাবে বলবো, অবশ্যই একটু তোমাদের নলেজ থাকতে হবে, আরো বেশি ঘাটতে হবে এই নিয়ে। যেমন নগদান হিসাব সম্পদ, এবার আসবাবপত্র সম্পদ, ব্যাংক হিসাব, এটা হয় কিন্তু সম্পদ। এই তিনটা সম্পদ যেহেতু মালিক আনছে ব্যবসা, তিনটা সম্পদই কিন্তু এখানে বৃদ্ধি পাবে, এই জন্য সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধির কথা উল্লেখ করেছি। এখানে মূলধন হিসাব যেহেতু ক্রেডিট হয়, মূলধন আনলে কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এই জন্য মালিকানা সত্ত্ব কিন্তু এখানে বৃদ্ধি পাইছে। এবং যেহেতু সে দায় নিয়ে ব্যবসা শুরু করছে সেহেতু এখানে কিন্তু দায় কিন্তু বৃদ্ধি পেয়েছে, এই জন্য কিন্তু দায় বৃদ্ধি কথাটা আমি এখানে উল্লেখ করে দিয়েছি।